ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফা, ওনার সন্তান হযরত আব্দুল্লাহ ইবনে ওমর হযরত ইমাম হুসাইনের সাথে খেলাধুলা করতেছে। আপনার খেলাধুলা করতে করতে এক পর্যায়ে যুবক যুবকে কথা কাটাকাটি হয়, হয় কি হয় না? কথা বলেন না, হয় কি হয় না? এবার উমর রাদিয়াল্লাহু তাআলার ছেলে হযরত আব্দুল্লাহ এবং ইমাম হুসাইন খেলাধুলা হচ্ছে। এক পর্যায়ে কথা কাটাকাটির মধ্যে আপনার খেলার মধ্যে বলছিল, মানে একসাথে দৌড় দিব, যে ফার্স্ট হইতে পারে তাকে পুরস্কার দেওয়া হবে। কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু ছেলে আগে দৌড় মারছে। এক পর্যায়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন, গোলামের বাচ্চা গোলাম। কি বলছে? কি বলছে? জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত রাগান্বিত হইয়া চলে গেছেন বাবার কাছে। যায় ডাক দিয়া কয়, বাবা, আমি আপনার কাছে একটা বিচার নিয়ে আসলাম, একটা নালিশ নিয়ে আসলাম। ও আব্দুল্লাহ, কি নালিশ? ও আপনি হইলেন খলিফা, আপনার কত বড় দায়িত্ব, আপনি পৃথিবীটা শাসন করেন। আমি আপনার সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর, আমাকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আলীর সন্তান ইমাম হুসাইন আমাকে গালি দিয়েছে, গোলামের বাচ্চা গোলাম। কি বলে? গোলামের বাচ্চা গোলাম। ও বাবা, আমি শক্ত বিচার চাই। আপনি দেশের খলিফা হওয়ার পরেও, দেশের রাজা হওয়ার পরে আপনার সন্তানকে একজনে গালি দিবে, এটার শক্ত বিচার আমি চাই, বিচার করতে হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে কয়, ও আব্দুল্লাহ, চিন্তা করিও না, এলাকায় এলাকায় এলান দিয়ে দাও, আগামী কালকে জুমার দিন জুমার নামাজের সময় হুসাইনের বিচার হবে। জোরে বলেন আল্লাহু আকবার। এলাকায় এলাকায় ঘোষণা হয়ে গেল, জুমার দিন ইমাম হুসাইনের বিচার হবে। ইমাম হুসাইনের বিরুদ্ধে মামলা হয়েছে, ওই মামলার বিচার করা হবে, ওই মামলার রায় দেওয়া হবে জুমার দিন। সমস্ত সাহাবায়ে কেরাম মসজিদে নবীর মধ্যে উপস্থিত। এমন সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা মিম্বরের মধ্যে যখন বসে, হযরত আব্দুল্লাহ ইবনে উমর আর হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, ও বাবা, আমার বিচারটা তাড়াতাড়ি করেন, আমার তো সহ্য হচ্ছে না। এমন সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, আপনি আছেন কিনা? হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায়া কয়, লাব্বাইক, ও আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আমি উপস্থিত। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। সবাই আরে আমরা তো ভাবছিলাম মনে হয় বিচার হবে না, ইমাম হুসাইনের বিচার হবে, নবীর আওলাদের বিচার হবে, এটা কেমন কথা? সবাই আশ্চর্য হয়ে তাকায় রইল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ও হুসাইন, আপনি আমার সন্তানকে গালি দিয়েছেন।
আপনি আমার সন্তানকে গালি দিয়েছেন।
ইমাম হুসাইন কই, জি হ্যাঁ আমি গালি দিয়েছি।
ইমাম হোসেন জি হ্যাঁ, আমি গালি দিয়েছি।
বলে কি বলে গালি দিয়েছেন?
কি বলে গালি দিয়েছেন?
আমি আপনার সন্তানকে বলেছি গোলামের বাচ্চা গোলাম।
আমি আপনার সন্তানকে বলেছি গোলামের বাচ্চা গোলাম।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আপনার তো শক্ত বিচার হবে, আমি খলিফা, আমি খলিফার সন্তানকে আপনি গালি দিয়েছেন, আমি দেশের রাজা, আমি রাজার সন্তানকে আপনি গালি দিয়েছেন, আপনার শক্ত বিচার হবে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আপনার তো বিচার হবে, আমি খলিফা, আমি খলিফার সন্তানকে আপনি গালি দিয়েছেন, আমি দেশের রাজা, আমি রাজার সন্তানকে আপনি গালি দিয়েছেন, আপনার বিচার হবে।
ও হুসাইন, আমি আপনার কাছে জানতে চাই, এই গালিটা আপনি কিসের জন্য দিয়েছেন?
ও আমি আপনার কাছে জানতে চাই, গালিটা আপনি কিসের জন্য দিয়েছেন?
এই জানার আগে আপনি যে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছেন, আপনি আপনার কাছে জানতে চাই কিসের জন্য আপনি গালিটা দিয়েছেন, কি কারণে এই শব্দটা ইউজ করেছেন?
এই জানার আগে আপনি যে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছেন, আপনি আপনার কাছে জানতে চাই কিসের জন্য আপনি গালিটা দিয়েছেন, কি কারণে এই শব্দটা ইউজ করেছেন?
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, ও ওমর রাদিয়াল্লাহু তাআলা, আমি তো খারাপ কিছু বলি নাই, আমি তো মিথ্যা বলি নাই।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, ও ওমর রাদিয়াল্লাহু তাআলা, আমি তো খারাপ কিছু বলি নাই, আমি তো মিথ্যা বলি নাই।
আপনি বলেন সবার সামনে, উপস্থিত সাহাবায়ে কেরামের সামনে, আপনি কি আমার নানার গোলাম ছিলেন না?
আপনি বলেন সবার সামনে, উপস্থিত সাহাবায়ে কেরামের সামনে, আপনি কি আমার নানার গোলাম ছিলেন না?
জোরে বলেন আল্লাহু আকবার। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এই শব্দটা শুনিয়া দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে।
হযরত উমর এই দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে।
আব্দুল্লাহ কই, বাবা আমাকে এত বড় গালি দিল, আপনি কেন কান্দেন?
আব্দুল্লাহ কয়, বাবা আমাকে এত বড় গালি দিল, আপনি কেন কান্দেন?
করো একটু অপেক্ষা করো, ইমাম হুসাইনের শক্ত বিচার হবে।
একটু অপেক্ষা করো, ইমাম হুসাইনের বিচার হবে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে কয়, ও নবীর আওলাদ ইমাম হুসাইন, আপনি যেই শব্দটা বলে আমাকে গালি দিয়েছেন, গোলামের বাচ্চা গোলাম, এই আপনি বলেছেন আমি নাকি নবীর গোলাম ছিলাম, এই লেখাটা লেখে, এই গালিটা লেখে নিচে আপনার নাম দিয়ে সিগনেচার করে দেন, কারণ শক্ত বিচার হবে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা দিয়ে কয়, ইমাম হুসাইন, আপনি যেই শব্দটা বলে আমাকে গালি দিয়েছেন, গোলামের বাচ্চা গোলাম, এই আপনি বলেছেন আমি নাকি নবীর ছিলাম, এই লেখাটা লেখে, এই গালিটা লেখে নিচে আপনার নাম দিয়ে সিগনেচার করে দেন, কারণ শক্ত বিচার হবে।
বিচার মূলে যদি আপনি যায় আবার না করেন, বলে আমি বলি নাই, তাহলে তো আমি ফেঁসে যাব।
বিচার মূলে যদি আপনি যায় আবার না করেন বলে আমি বলি নাই, তাহলে তো আমি ফেঁসে যাব।
এই জন্য আপনার এই গালিটা লিখে দেন, গোলামের বাচ্চা গোলাম, উমর আমার নবীর গোলাম, এই গোলামের বাচ্চা আব্দুল্লাহ হইল গোলাম।
এই জন্য আপনার এই গালিটা লিখে দেন, গোলামের বাচ্চা গোলাম, উমর আমার নবীর গোলাম, এই গোলামের বাচ্চা আব্দুল্লাহ হইল গোলাম।
এই কথাটা লিখা পিছনে একটা, নিচে একটা আপনার সিগনেচার দিয়ে দেন, সার্টিফাই দিয়ে দেন।
এই কথাটা লিখা পিছনে একটা, নিচে একটা আপনার সিগনেচার দিয়ে দেন, সার্টিফাই দিয়ে দেন।
জোরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার।
মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে।
মদিনার গোলামি আমায় দে মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, গোলামে মোস্তফা
গোলামে মোস্তফা যারা নবীর দিদার পেল তারা গো, ঠিক কিনা বলেন?
পেল তারা ঠিক কিনা বলেন?
গোলামে মোস্তফা যারা নবীর দিদার পেল তারা গো,
গোলামে মোস্তফা পেল তারা
ওই মদিনা নসিব করে দে মুর্শিদ মোরে, মদিনার গোলামে আমায় দে।
ওই মদিনা নসিব মোরে মদিনার গোলামে আমায় দে।
একটি জবান বন্ধ রাখবেন না, সকলে আওয়াজ করে বলুন না আল্লাহু আকবার।
একটি জবান বন্ধ রাখবেন না, সকলে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।
ও বন্ধু, আমরা নবীর গোলাম হতে চাই কি চাই না?
চাই না।
নবীর গোলামের দাম আসেনি।
দাম আসেনি।
সবাই আশ্চর্য হয়ে গেল।
সবাই আশ্চর্য হয়ে গেল।
লেখাটা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা সুন্দর করে লেখা।
লেখাটা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা সুন্দর করে লেখা, ও উমর আমার নবীর গোলাম, উমরের সন্তান আব্দুল্লাহ গোলামের বাচ্চা গোলাম।
ও উমর আমার নবীর গোলাম, উমরের সন্তান আব্দুল্লাহ গোলামের বাচ্চা গোলাম। নিচে ইমাম হুসাইনের সিগনেচারটা দিয়ে দিছি।
নিচে ইমাম হুসাইনের সিগনেচারটা দিয়ে দিছি।
এই কাগজটা পাইয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা একবার চুমা দেই, ঠোঁট দিয়ে আবার বুকের মধ্যে লাগাই, আর একবার ঠোঁট দিয়ে চুমা দেয়।
এই কাগজটা পাইয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা একবার চুমা দেয়, ঠোঁট দিয়ে আবার বুকের মধ্যে লাগাই, আরেকবার ঠোঁট দিয়ে চুমা দেয়।
সবাই আশ্চর্য হয়ে গেল।
সবাই আশ্চর্য হয়ে গেল।
আব্দুল্লাহ ডাক দিয়ে কই, বাবা আপনি কি বিচার করবেন?
আব্দুল্লাহ ডাক দিয়ে কই, বাবা আপনি কি বিচার করবেন?
আপনি যে হুসাইনের লেখারে এত আদর করতেছেন, এত মহব্বত করতেছেন।
আপনি হুসাইনের লেখারে এত আদর করতেছেন, এত মহব্বত করতেছেন।
এই আব্দুল্লাহ জানো না আমি কোন ওমর, আমি ওমর তলোয়ার নিয়ে আসছিলাম নবীর কল্যাণ নেওয়ার জন্য।
আমি কোন আমি তলোয়ার নিয়ে আসছিলাম নবীর কল্যাণ নেওয়ার জন্য।
ওই নবীর নুরানি চেহারা দেখে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি।
ওই নবীর নুরানি চেহারা দেখে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি।
বাবাকে ভুলে গিয়েছি, মাকে ভুলে গিয়েছি।
বাবাকে ভুলে গিয়েছি, মাকে ভুলে গিয়েছি।
আমার নবীর গালি দেওয়ার কারণে বাবার পর্যন্ত দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছি।
আমার নবীর গালি দেওয়ার কারণে বাবার পর্যন্ত দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি।
আমি আমার নবীর খেদমতে, আমি আমার নবীর জান প্রাণ দিয়া ভালোবেসেছি, কত যুদ্ধ করেছি নবীর সঙ্গে।
আমি আমার নবীর খেদমতে, আমি আমার নবীর জান প্রাণ দিয়া ভালোবেসেছি, কত যুদ্ধ করেছি নবীর সঙ্গে।
আমার নবী তো কোনোদিন আমার এক গোলাম বলে সার্টিফিকেট দেয় নাই।
আমার নবী তো কোনোদিন আমার এক গোলাম বলে সার্টিফিকেট দেয় নাই।
আব্দুল্লাহ রে, আমি উমরের জীবনটা আজকে ধন্য হয়ে গেছে।
আমি উমরের জীবনটা আজকে ধন্য হয়ে গেছে।
যদিও নবী দেয় নাই, নবীর আওলাদ ইমাম হুসাইন, যাকে নবীজি জান্নাতের সমস্ত পুরুষদের সর্দার বলেছে, উনি আমাকে গোলাম সার্টিফিকেট দিয়েছে।
যদিও নবী দেয় নাই, নবীর আওলাদ ইমাম হুসাইন, যাকে নবীজি জান্নাতের সমস্ত পুরুষদের সর্দার বলেছে, উনি আমাকে গোলাম সার্টিফিকেট দিয়েছে, আমার আর কোনো চিন্তা নাই, আমার আর কোনো চিন্তা নাই, আমার আর কোনো ভাবনা নাই।
আমার আর কোনো চিন্তা নাই, আমার আর কোনো চিন্তা নাই, আমার আর কোনো ভাবনা নাই। এই উপস্থিত সাহাবীরাও, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, ইমাম হুসাইনের লেখা কাগজের টুকরাটা আমার বুকের উপর দিয়ে দিবা।
এই উপস্থিত সাহাবীরাও, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, ইমাম হুসাইনের লেখা কাগজের টুকরাটা আমার বুকের উপর দিয়ে দিবা।
কবরে যখন ফেরেশতারা প্রশ্ন করবে, ওমর রাব্বুক, আমি বলবো আমি জানি না।
কবরে যখন ফেরেশতারা প্রশ্ন করবে, ওমর রাব্বুক, আমি বলবো আমি জানি না, যারে আল্লাহ জান্নাতের সর্দার বানাইছে সে বলছে আমি নবীর গোলাম।
যারে আল্লাহ জান্নাতের সর্দার বানাইছে সে বলছে আমি নবীর গোলাম। জোরে কন্যা আল্লাহু আকবার। নবীর গোলাম পরিচয় দেয় যখন সপে না, বনের পশু পথ দেখালেন, নেই কোনো ভাবনা। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?